কবি:- আর্যতীর্থর লেখা কবিতা জ্যোতির্ময়ী। তোমাদের এক বজ্ঞা চিন্তায় বড্ড মাছের গন্ধ। মেয়ে মানুষ বেঁচে থাকতে কথা শোনার লোক মেলে না, আর আমি তো সেই কবেই মৃত। তার উপরে জোড়া সাঁকোর মুখে কুলুপ, জিভে তালা বন্ধ। এমন সুযোগ এদেশে লোকে আর কবে ছেড়ে দিত? আমার ওনার জ্যোতি যে কম ছিল না ভাইয়ের থেকে, বরং কিছু ক্ষেত্রে বেশি, সেটা তোমরা ভুলে গেছো বেশ। অবশ্য রবির রোদ্দুরে কম বেশি ঢেকে গেছে ভাইদের প্রত্যেকে। তারাদের ঢেকে দেওয়া তো ভানুর চিরকেলে অভ্যেস। ভানু, রবি এই নামে লিখত নাকি? আমায় কিন্তু ও শব্দটা অন্য একজন শিখিয়েছিল, সেই তিনি যাঁর হাতে সিঁদুর পরেছিলাম নয় বছরে। ন বছর মানে বোঝো? তোমার পাশের বাড়ির মেয়েটির কেলাস তিন বা চার। সে বয়সে বাপ মায়ের থেকে আলাদা হলাম বরের হাত ধরে। উনি অত লেখাপড়া জানেন, এদিকে অক্ষর চিনতেই ভারী কষ্ট আমার। উনি বুঝেছিলেন, তিল তিল করে পড়িয়েছিলেন আমাকে, বাংলা, অঙ্ক, কিছুটা ইংরাজিও। কবিতা, নাটক, গান জলের মতন করে বোঝাতেন। প্রেমিকের মধ্যে যে পিতাও থাকে, সেই আশ্চর্য রহস্য জেনেছিলাম। তোমরা যে কাদম্বরী চেনো, তা ওনারই দান। কতদিন হয়েছে উনি তন্ময় হয়ে বাজাচ্ছেন বেহালা, সেতার বা পিয়ানো। আমি ভেতরের ঘর থেকে আধা সেজে উন্মনা হয়ে কান পেতে আছি। নাটকের মহড়ায় উনি নারী সেজেছিলেন। সে ছলা কলা শেখা কার কাছে জানো? আহা, ওসব মুহূর্ত ফিরে পেতে আমি আবার জন্ম নিতে রাজি। যার সাথে আষ্টে পৃষ্ঠে আষ্টে গল্প দিয়ে বেঁধেছ আমার নাম, সেই রবির উন্মেষ কিন্তু ওর জ্যোতি দাদার হাত ধরেই। এই দেখো, এ যুগের আধুনিকাদের মতো নাম মুখে এনে ফেললাম। এখন শুনেছি এসব নিয়মের কোনো বালাই নেই। তোমরা বলতে পারো অনধিকার কৌতূহল বসে। অতই যদি ছিল স্বামী মনোযোগী, তবে রবির বিয়ের চার মাসেই কেন মেরে ফেললাম নিজেকে? তোমাদের চারপাশে কখনো দেখনি নাকি বিষাদের রোগী? মরণ যে ভালোবাসে, মৃত্যুকে খুঁজে আনে জীবনের থেকে।
তোমরা আমাকে নিয়ে গল্প বেঁধেছ খালি উচ্ছিষ্ট প্রেমিকার মতো, রবির চাদর জুড়ে কোনো দিনও না ওঠা কালো দাগ যেন। তোমরা যেমন ভাবো, কাহিনীর গতি যদি সেরকমই হতো, রবির দাদার ঘরে কোনো নারী আর তবে আসেনি কেন?